বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে করা যে কোনো কাজ ফলপ্রসূ হয়ে থাকে, অর্থাৎ অক্ষয় হয়ে থাকে। এই জন্য এই তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। আর এই অক্ষয় তৃতীয়ার পিছনে এক পৌরাণিক গল্প রয়েছে। নমস্কার, আমি Bidhayak Nath, আজকের ভিডিওতে স্বাগত জানাই। ধর্মরাজ যুধিষ্ঠির একবার মহামুনি শতানন্দকে অক্ষয় তৃতীয়ার মহত্বের বিষয়ে জিজ্ঞাসা করেন। মহামুনি শতানন্দ একটি গল্পের মাধ্যমে এই অক্ষয় তৃতীয়ার মহত্ব বলেন। শতানন্দ বলেছিলেন, পুরাণকালে অত্যন্ত নিষ্ঠুর, ক্রূর ও অধর্মী ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণের কোনো গুণই তার মধ্যে ছিল না এবং ধর্মে কর্মেও তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এই ব্রাহ্মণের ঘরে এক দরিদ্র ব্রাহ্মণ এসে দুপুরবেলা অন্ন জল চাইল, তখন তিনি তাকে তাড়িয়ে দেন। তখন দরিদ্র ব্রাহ্মণ অন্যত্র যেতে লাগলেন। তখন এই সময় ব্রাহ্মণের স্ত্রী ঘর থেকে বের হয়ে আসেন এবং তার স্বামীকে বলল, দুপুরবেলা আসা ভিখারিকে দান না করলে ঘরে অমঙ্গল হয়। তা বুঝালেন এবং দরিদ্র ব্রাহ্মণকে অন্ন জল প্রদান করলেন। তখন দরিদ্র ব্রাহ্মণ নাস্তিক ব্রাহ্মণের স্ত্রীকে অন্নজল অক্ষয়ের বর প্রদান করলেন এবং বললেন, আজীবন তোমার ঘরে অন্নজল অক্ষয় থাকবে। এই বলে দরিদ্র ব্রাহ্মণ সেই স্থান থেকে চলে যান। বহু বছর পর যখন দরিদ্র ব্রাহ্মণের মৃত্যু সময় এলো, যখন তার প্রাণ যায় যায় অবস্থায় এলো, তখন তার সামনে উপস্থিত হলো যমদূতেরা। যমদূতদের দেখে তার হৃদয় কেঁপে উঠল এবং তার ভীষণ ক্ষুধা তৃষ্ণা পায়। তখন তিনি যমদূতেদের কাছে জল অনুরোধ করলেন। তখন যমদূতেরা তাকে সেই দরিদ্র ব্রাহ্মণের কথা স্মরণ করিয়ে দেয় এবং বলে, তুমি কাউকে কোনোদিন অন্ন জল প্রদান করনি, তাই আজ তুমি ক্ষুধা তৃষ্ণায় মরবে। যখনই তার প্রাণবায়ু বের হয়ে আসলো, সেইক্ষণই যমদূতেরা তার আত্মাকে যমলোকে নিয়ে যায়। তখন যমরাজ তাকে দেখে বলল, কেন তাকে এখানে নিয়ে এসেছো, যিনি অক্ষয় তৃতীয়ার দিন দরিদ্র ব্রাহ্মণকে অন্ন জল প্রদান করেছেন? তখন যমদূতেরা বলল, এ কি কথা মহারাজ, ইনি তো অন্ন জল দান করেননি, দান তো করেছেন উনার পত্নী। তখন যমরাজ বললেন, পত্নী হলেন উনার অর্ধাঙ্গিনী, তাই তার পুণ্যের অর্ধেক অংশ তার স্বামীও পেয়েছেন, তাই তিনি এই পুণ্যলাভের দ্বারা স্বর্গলাভ করতে পারেন। তাই অতি সত্বর ব্রাহ্মণকে নিয়ে স্বর্গগমন করো। এই হলো সেই পৌরাণিক গল্প যা অক্ষয় তৃতীয়ার মহত্ব কীর্তন করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।